আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে, আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের হামলায় ইসরায়েলে নিহত বেড়ে একশো চল্লিশ। দখলদার ইসরায়েলের উপর পাল্টা হামলা চালাচ্ছে ইরান। ইরানের এই হামলায় পুরো ধ্বংস হয়ে যাচ্ছে ইসরায়েলের রাজধানী তেল আবিব, হাইফা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শহর। আর এসব হামলার কারণে দখলদার ইসরায়েলিরা ঘর ছেড়ে এবার পালিয়ে বেড়াচ্ছে। আর এ পর্যন্ত প্রায় পাঁচশো জনের অধিক ইহুদিবাদী আহত হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলকে আরও কঠোর জবাব দেওয়া হবে বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, হামলা না থামালে দখলদার ইসরায়েলকে আরও কঠোর জবাব দেওয়া হবে। ইরাকের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে আলাপকালে তিনি এসব কথা বলেছেন, খবর বিবিসির। এদিকে গত আটচল্লিশ ঘন্টায় চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করল ইরান। দখলদার ইসরায়েলে চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইরান। গত আটচল্লিশ ঘন্টায় সব ড্রোন ও কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়। এবারে জানাবো, খামেনির উপর হামলার বিষয়ে যে অবস্থান নিলেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার সাম্প্রতিক একটি পরিকল্পনা নাকচ করে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্র সরকারের দুই কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্সকে তারা এই তথ্য জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি আগ্রাসন মতপার্থক্য ভুলে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক বাংলাদেশ খেলাফতে মজলিসের। বাংলাদেশ খেলাফতে মজলিসের নেতারা বলছেন, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের একতরফা আগ্রাসন ভয়াবহ রূপ নিয়েছে। ইরান, গাজা উভয় স্থানে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে নিরীহ জনগণের উপর হামলা চালানো হচ্ছে। সব হামলায় প্রতিনিয়ত অব্যাহতভাবে নিরীহ মানুষ মারা যাচ্ছে, যেটি কোনোভাবেই কাম্য নয়। আসুন সমস্ত মুসলিম দেশগুলো একত্র হয়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের হামলায় ইসরায়েলে নিহত সংখ্যা বেড়ে চোদ্দ। গত শুক্রবার থেকে ইসরায়েলের উপর পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে ইরান। সেই হামলায় এখন পর্যন্ত চোদ্দ জন নিহত হয়েছে বলে আজ নিশ্চিত করেছে ইসরায়েলের সরকার। সিএনএন জানিয়েছে, ইসরায়েলের কেন্দ্রস্থলের শহর বাত ইয়ামে গতরাতে একটি আবাসিক ভবনে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ধ্বংসস্তূপ থেকে আরও বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সেই হামলায় কমপক্ষে সাতজন নিহত হয়েছে বলে জানিয়েছে জরুরি পরিষেবা এবং সরকারি কর্মকর্তারা। তবে এ পর্যন্ত নিহতের সংখ্যা একশো আটাশ জন ছাড়িয়ে গেছে। এছাড়াও আহত হয়েছে কমপক্ষে নয়শো জন। আজ ইসরায়েলি হামলায় ইরানও ব্যাপক হতাহত হয়েছে। এ পর্যন্ত চারশো নব্বই জন ইরানি নাগরিক নিহত হয়েছে। এদিকে ইসরায়েলে চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইরান। গত আটচল্লিশ ঘন্টায় সব ড্রোন ও কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর কমান্ডার আহমেদ আলী জানিয়েছেন, গত আটচল্লিশ ঘন্টায় ইরানের আকাশ সীমায় প্রবেশের চেষ্টা করা চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার গুলি করে নামানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএন নিউজের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, তেহরানে একাধিক গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে। ইসরায়েল সম্পৃক্ত নাশকতাকারীরা এর কিছুক্ষণ পর ইসরায়েলের দিকে লক্ষ্য করে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। বিবিসির খবরে বলা হয়েছে, আজ ইসরায়েলের হামলার পর তেহরানের উত্তরাঞ্চলে তাজরিশ স্কোয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলকে আরও কঠোর জবাব দেওয়া হবে বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে নিরীহ ইরানিবাসীদের উপর হামলা শুরু করেছে, ইরানের হামলা অব্যাহত রয়েছে। আমরা এই হামলা এমনভাবে দিব যে দখলদার ইসরায়েলি বাহিনী হাড়ে হাড়ে টের পাবে। ইসরায়েলি বাহিনী ইতিমধ্যেই দেখতে পেয়েছে যে ইরানের সঙ্গে পাঙ্গা নেওয়ার বিপদ কতটা বেশি এবং ইতিমধ্যেই আমরা দেখিয়ে দিয়েছি দখলদার ইসরায়েলি বাহিনীকে কিভাবে আমরা আমাদের প্রতিশোধগুলো নিয়েছি। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর ব্যাপক হারে তৃতীয় চতুর্থ দফায় যে হামলা হয়েছে তাতে একদম ধসে পড়েছে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর রাজধানী তেলআবিব। তেলআবিব এলাকা পুরো ধ্বংস হয়ে গেছে অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী এখন পালাতে শুরু করেছে। ইরানের প্রেসিডেন্ট আরও জানিয়েছেন, আমরা দখলদার ইসরায়েলি বাহিনীকে ছাড় দেব না, নতুন করে আরও বিভিন্ন ফ্রন্টে আমরা হামলা চালিয়ে যাব। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী যে ভয়ানক দৃষ্টান্ত স্থাপন করেছে সেটির কারণে দখলদার ইসরায়েলি বাহিনীর উপর আমাদের হামলা আরও ব্যাপক হারে অব্যাহত থাকবে। দখলদার বাহিনী শেষ না দেখে ইরান ছাড়বে না। ইরানের এক হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী এখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখন আর নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ইরানকে পায়নি। ইরানকে হামলার জবাব তারা হাড়ে হাড়ে টের পেয়েছে।
আটচল্লিশ ঘন্টায় চুয়াল্লিশ ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত বলছে ইরান। ইসরায়েলের চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইরান। গত আটচল্লিশ ঘন্টায় এসব ড্রোন ও কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএনওয়াই নিউজ দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। ইরানের সীমান্তরক্ষী বাহিনী কমান্ডার আহমেদ আলী জানিয়েছেন, গত আটচল্লিশ ঘন্টায় ইরানের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করা চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন এবং কোয়াডকপ্টার গুলি করে নামানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইআরএন এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, তেহরানের একাধিক গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে ইসরায়েল সম্পৃক্ত নাশকতাকারীরা। এর কিছুক্ষণ পর ইসরায়েলের দিকে লক্ষ্য করে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। বিবিসির খবরে বলা হয়েছে, আজ ইসরায়েলের হামলার পর তেহরানের উত্তরাঞ্চলে তাজরিশ স্কোয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভিডিও ফুটেজ দেখে বিবিসি তাজরিশ স্কোয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত হয়েছে। হামলার পর আরও কয়েকটি ভিডিও যাচাই বাছাই করে দেখা গেছে, হামলায় পানির পাইপ ফেটে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়ে এলাকায় পানি জমে গেছে। তেহরানের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। তারপরও দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ইরানের বাসিন্দাদের উপর হামলা অব্যাহত রেখেছে। তবে ইরানের পক্ষ থেকেও ব্যাপক হামলা চালানো হচ্ছে। এতে দখলদার ইসরায়েলি বাহিনীর মনোবল ভেঙে গেছে। দখলদার বাহিনী এখন পালাতে শুরু করেছে। খামেনির উপর হামলার বিষয়ে যে অবস্থান নিলেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার সাম্প্রতিক একটি পরিকল্পনা নাকচ করে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সরকারের দুই কর্মকর্তা। বার্তা সংস্থা রয়টার্সকে তারা এই তথ্য নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তাদের একজন, যিনি সিনিয়র মার্কিন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে পরিচিত, তিনি বলেন, ইরানিরা কি এখনও কোনো আমেরিকানকে হত্যা করেছে না, তাই এর আগে আমরা রাজনৈতিক নেতৃত্বকে হত্যার কোনো আলোচনা করছি না। ওই কর্মকর্তা আরও জানান, ইসরায়েল যখন ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে বড় ধরনের সামরিক হামলা চালায়, তখন থেকেই যুক্তরাষ্ট্র ইসরায়েলের শীর্ষ পর্যায়ে নিয়মিত যোগাযোগ চলছে। সূত্র অনুযায়ী ইসরায়েল জানিয়েছে তারা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার সুযোগ পেয়েছে, কিন্তু ট্রাম্প সেই পরিকল্পনা বাতিল করে বলেন। যদিও ট্রাম্প সরাসরি এই বার্তা দিয়েছেন কিনা তা সে বিষয়ে কর্মকর্তারা স্পষ্ট কিছু বলেননি। তবে জানা গেছে, ট্রাম্প সাম্প্রতিক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়ে জানতে চাইলে নেতানিয়াহু ফক্স নিউজের এক অনুষ্ঠানে সব বিষয়ে কথা বলেছেন। নেতানিয়াহু বলেছেন, তিনি চান না যে ইরানের সর্বোচ্চ নেতা ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করব, কিন্তু তিনি চান যে আয়াতুল্লাহ খামেনি যেন সমস্ত ইরানের পারমাণবিক কর্মসূচিগুলো যেন তিনি বাতিল করে দেন, যাতে করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে কোনো ভবিষ্যতে সংঘাত না হয়। আর এই বিষয়টিকে সামনে রেখে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার কোনো পরিকল্পনা করছেন না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার কোনো ইচ্ছা আমাদের আপাতত নেই, কারণ আমরা চাই ওনার নেতৃত্বে যেন ইরান সমস্ত পারমাণবিক কর্মসূচি বাতিল করে, তাহলে যুদ্ধ থেমে যাবে।